যে এই হচ্ছে মাহিম রেজা, বাড়ি হচ্ছে সরাসরি বলেন তো?
বাড়ি আমার সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের ফোলা। ঠিক আছে, এখন একটি গান শোনাবেন। কি গান শোনাবেন আপনি?
ভাইঙ্গা দিয়া আমার অন্তর।
আচ্ছা, বলেন।
ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ও তুই পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া।
সুন্দর। এই গানগুলো কোথা থেকে শেখো তুমি?
এটা আমি মানে টিভি থেকে শিখি আর কি। তো আপনাদের জন্য এইটুকু গান ছিল। তো এরপর থেকে আমি ফুল গান শিখে আপনাদের মাঝে শোনাবো। আসসালামু আলাইকুম।